মাপ চাই লাভ নাই।
কুমিল্লার চান্দিনায় সংসদ সদস্য প্রার্থী মনোনয়নকে কেন্দ্র করে বিবাদে জড়িয়েছে জামায়াতের মোশাররফ গ্রুপ এবং ব্যারিস্টার শাকের গ্রুপ। হাতাহাতি এমনকি সংঘর্ষের ঘটনাও ঘটেছে। স্থানীয়রা বলছেন, দলটির রক্ষণশীলতার পর্দা থেকে বেরিয়ে এসেছে ক্ষোভের স্ফুলিঙ্গ। অতীতে জামায়াতের নেতাকর্মীদের এমন বিভক্তি চোখে না পড়লেও হঠাৎ এমন দৃশ্য দেখে অবাক বনে গেছেন এলাকাবাসী। দলের রীতিনীতি আদর্শ উপেক্ষা করে দুটি গ্রুপই এখন প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। এদিকে চান্দিনায় জামায়াতের দুটি পক্ষকে একই মোহনায় মিলিত করার কাজ চালিয়ে যাচ্ছেন দলের সিনিয়র নেতারা। সরেজমিনে খোঁজ নিয়ে জানা যায়, চান্দিনায় জামায়াতে ইসলামীর প্রার্থী মনোনয়ন ঘিরে দলটির অভ্যন্তরে চরম ক্ষোভ বিরাজ করছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
কুমিল্লা সাত সংসদীয় আসনে দলটি মাওলানা মোশাররফ হোসেনকে প্রার্থী ঘোষণা করে। এতে ওই উপজেলায় জামায়াতের নেতাকর্মীরা দ্বিধা বিভক্ত হয়ে পড়েছেন। জামায়াত মনোনীত প্রার্থীকে তৃণমূল কর্মীরা আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে নানা অপবাদ দিচ্ছেন। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ডক্টর প্রাণগোপাল দত্তের সঙ্গে জামায়াত প্রার্থী মোশাররফ হোসেনের সখ্যতার অভিযোগ করেছেন নেতাকর্মীরা। ফলে তাকে ওই আসনে প্রার্থী হিসেবে জামায়াত নেতাকর্মীরা মেনে নিতে পারছেন না বলেও জানান তারা। গত সোমবার চান্দিনায় জামায়াতে ইসলামীর কুমিল্লা উত্তর জেলা আয়োজিত পাঁচ দফা দাবিতে গণমিছিলের আয়োজন করা হয়। সেখানে জামায়াতের দুটি গ্রুপের অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। ওই কর্মসূচিতে মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোস্তফা শাকের উল্লাহ গ্রুপের সঙ্গে মনোনয়নপ্রাপ্ত মোশাররফ হোসেন গ্রুপের হাতাহাতি এবং সংঘর্ষের ঘটনা হয়। এ সময় আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে জামায়াত মনোনীত প্রার্থী মোশাররফ হোসেনের হাত থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়। দল বিক্রি চলবে না, আওয়ামী লীগের দোসর প্রার্থী মানি না স্লোগান দিতে থাকেন শাকের গ্রুপের অনুসারীরা। দলীয় সূত্র জানায়, এমপি প্রার্থী নিয়ে বেশ কিছুদিন যাবৎ নেতাকর্মীরা অসন্তোষ প্রকাশ করে আসছিল। তাদের অভিযোগ, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে যথাযথভাবে সাংগঠনিক নিয়ম অনুসরণ করা হয়নি। তৃণমূলকে উপেক্ষা করে মাওলানা মোশাররফকে এমপি প্রার্থী করা হয়েছে। মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোস্তফা শাকের উল্লাহ বলেন, মনোনয়ন দিয়েছে জামায়াত ইসলামী। দলের সিদ্ধান্তের বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। চান্দিনা উপজেলা শিবিরের সাবেক সভাপতি সাজিদ আল আমিন সোহাগ বলেন, দলের মনোনয়নপ্রাপ্ত মোশাররফ হোসেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য প্রাণগোপাল দত্তের ঘনিষ্ঠ লোক। প্রাণগোপালের সঙ্গে উঠান বৈঠক করেছেন, সাবেক উপজেলা চেয়ারম্যান তপন বক্সির সঙ্গে বৈঠক করেছেন। আওয়ামী লীগের নেতাদের সঙ্গে তার অনেক ছবি রয়েছে। একজন আওয়ামী লীগের দালালকে মনোনয়ন দেওয়া হয়েছে, এটা মেনে নেওয়া যায় না।
কুমিল্লা উত্তর জেলা জামায়াতের আমির আব্দুল মতিন বলেন, চান্দিনায় জামায়াতের বিরোধ শীঘ্রই মিটে যাবে। এটা ছোটখাটো বিষয়। আমরা আদর্শের রাজনীতি করি, এখানে স্বার্থের জন্য কেউ রাজনীতি করে না। আমরা এক হয়ে মিলেমিশে কাজ করব। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।